এক নম্বরে নবী বললেন, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদের কমসে কম সতেরোটা শিক্ষা দান করবে। এক নাম্বার হলো আসসালামু ক্বাবলাল কালাম, স্বামী স্ত্রী যখন কথাবার্তা বলবে একে অপরকে সালাম দেওয়া নেওয়া করবে, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। বউকে কোনোদিন সালাম দিয়েছেন? না। শালিকে সালাম দিচ্ছে, শালিকে, আরো দাদার শালিকে ঘন ঘন মোবাইলে মিস কল, তোর মোবাইল বাস্ট করবে। দুই নম্বরে বলা হলো, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন থুতু যেন না ফেলে। তিন নম্বরে বলা হলো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন পেশাব পায়খানা যেন না ফেরে। চার নম্বরে বলা হলো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের পেছন ফিরে যেন পেশাব পায়খানা যেন না ফেরে। পাঁচ নম্বরে বলা হলো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন গোসলখানায় বাথরুমে পেশাব যেন না ফেরে। ছয় নম্বরে বলা হলো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন গোসলখানায় উলঙ্গ অবস্থায় গোসল যেন না করে। সাত নম্বরে বলা হলো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন হাতের চুড়ি, কি বলেন হুজুর, চুড়ি, হাতের চুড়ি তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে।
জি চুরি,
আমার মা বোনরা শুনে নিন দয়া করে, এক হাতে একটা চুড়ি পরবেন, এক হাতে দুটো তিনটে চারটে চুড়ি পরা আপনাদের নিষেধ নবী বলেছেন, আমি বলি নাই। নবী বলেছেন, তোমার স্ত্রী যদি এক হাতে দুই বা দুইয়ের বেশি চুড়ি পরে, স্ত্রীর চুড়ি ঝুনঝুনি আওয়াজটা পরপুরুষের জন্য হলো হারাম। এজন্য মা বোনদের বলে যাচ্ছি, মা এক হাতে একটা চুড়ি পরবেন, এক হাতে একের বেশি চুড়ি পরতে যাবেন না। এরপরে নবীজি বললেন, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন মাথার বালিশ, কি বলেন হুজুর, বালিশ, মাথার বালিশ তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে।
জি জি বালিশ,
স্বামী একটা আলাদা বালিশ, স্ত্রী একটা আলাদা বালিশ, খবরদার কোনোদিন দুজনে দুটো আলাদা বালিশ ব্যবহার করবেন না। আল্লাহর নবী বলেছেন, স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশে দুইজনে একসঙ্গে মাথা রেখে ঘুমাবে। স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায়, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে।
সুবহানাল্লাহ।
এই ওয়াজটা শোনার পরে আমার মুরব্বী বাবাজিরা এখানে বসে বসে মনে মনে ভাবছে, ওরে মারুফ, কুড়ি বছর আগে দাসের চকে কেন এই ওয়াজটা করলি না, তোর চাচি আর শুতে নেয় না।
ও দোষটা কি আমার? আমার বাপের তো দোষ, আমার বাপ বে করতে দেরি করেছিল। রাগ করবেন না বাপ, চলুন এগিয়ে যাই। আল্লাহর নবী বলেছেন, আমি বলি নাই, নবীর হাদিস যে কত মজার জিনিস দেখুন। আল্লাহর নবী বলেছেন স্বামী তার স্ত্রীকে তিন জায়গায় চুমা দেবে। এক নাম্বার হলো কুব্বালাতুল খাদ্যে, গালে চুমা দেবে। দুই নাম্বার হলো কুব্বালাতুল আইনাইনে, দুই চোখের মাঝখানে অর্থাৎ স্বামী তার স্ত্রীর কপালে চুমা দেবে। তিন নাম্বার নবী বললেন কুব্বালাতুল ইয়াদি, হাতে চুমা দেবে। হাতের কোন জায়গায় চুমা দিতে হয়? এই জায়গাতে চুমা দিতে হয়। এখানে আল্লাহ পাক উনিশটা রগ দিয়েছে, দয়া মায়া মমতা ভালোবাসা ভক্তি শ্রদ্ধা সম্মান সব আল্লাহ এই জায়গায় দিয়েছে। এই জায়গায় স্বামী যখন স্ত্রীর চুমা দেয়, আল্লাহর রহমত মোহাব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেয়। এই এই ওয়াজটা আমি এই মুর্শিদাবাদে করেছিলাম এক জায়গায়, যেই করেছি আশি বছরের একটা বুড়োর পাশে ষাট বছরের একটা বুড়ো বসেছিল।
সুবহানাল্লাহ।
আশি বছরের বুড়োটা ষাট বছরের বুড়োকে বলে, তুই বুড়ি হাতি ধরতে যায় না, তা চুমো খাবো কোথায় বে? লাউ খেলা। আমি বলি বাপ রে বাপ। চলেন, মা বোনেদের একটা অভ্যাস কি জানেন? এই দেখেন, স্বামী স্ত্রী যখন একটু ঝগড়া হবে, স্বামী দেখবেন স্বামী স্ত্রী ঝগড়া হলো, হওয়ার পরে দেখবেন আপনি কাজে চলে গেলেন, ইসলামপুরে গেছেন আপনি কাজে। আমার মা বোনরা কি করে দেখুন, ওরা তখন কি করবে দেখবেন, স্বামীর মনটা পাওয়ার জন্য, স্বামীর মনটা পাওয়ার জন্য, স্বামীর ভালোবাসা বেশি পাওয়ার জন্য মলি সাহেবের কাছে তাবিজ করতে যায়। ঠিক না বেটি? এই মা বোনরা, আজ একটা মারাত্মক তাবিজ শিখিয়ে যাচ্ছি, হ্যাঁ মারাত্মক তাবিজ, তোমার স্বামী অন্য কোনো দিকে যাবে না। কি? স্বামী স্ত্রী যখন ঘুমাবে, স্বামী স্ত্রী যখন ঘুমাবে, একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে, একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে। আর স্ত্রী যদি স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছায়ে দেয়, আর স্বামী যদি স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায়, ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনোদিন অন্য কোনো মেয়ের কথা ওর মনেই আসবে না।
বেশক বেশক।
এই ওয়াজটা শোনার পরে আমার মা বোন যারা ওয়াজ শুনছে মনে মনে বলছে, মারুফ ভাই তুই এবার বাড়ি যা, ওদের ঘরে আসতে দে, চুল গলায় জড়িয়ে গলায় দড়িতে মেরে দেবো আজ, যা পারিস কর, আমি এই চললাম বাবা। রাগ করো না, কি বলবো, খুব সমস্যা জানেন, আমি অসুস্থ সুগার রোগী বাপ, খুব অসুস্থ, ডাইরেক্ট স্কুল থেকে আসছি তো, অনেকটা দূরের রাস্তা গো বাপ। চলেন আর একটু হবে না, বন্ধ করতে হবে হবে? আচ্ছা ঠিক আছে চলো।
আমার বাপেরা। আচ্ছা শোনেন, এরপরে আসছি। এই আল্লাহ নবী বলছেন, এই স্বামীরা, তোমরা যেমন খাবে, তোমরা যেমন খাবে স্ত্রীদের তেমন খাওয়াবে, তোমরা যেমন পড়বে স্ত্রীদের তেমন পড়াবে। তারপরে প্যান গেঞ্জি পরাতে যেওনি বাবা, ওটা বলিনি। চলেন, এরপরে নবীজি বলেছেন, তোমরা তোমাদের স্ত্রীদের মাঝে মাঝে বেড়াতে নিয়ে যাবে। স্ত্রীদেরকে বেড়াতে নিয়ে যাওয়া সুন্নাত, তবে বউটা যেন নিজের বউ হয়, নিজের বউ হয় যেন। ও মুর্শিদাবাদের মানুষেরা, নিজের স্ত্রীকে নিয়ে চিড়িয়াখানা, ভিক্টোরিয়া জাদুঘর, তারামণ্ডল, কলকাতা, মুর্শিদাবাদ বেড়াতে যাবেন, নিজের স্ত্রীকে নিয়ে যাবেন বেড়াতে, কোনো টেনশন হবে না, মন খুলে স্বামী স্ত্রী বেড়াবেন, আল্লাহ খুশি হবে। আর পরের বউ নিয়ে গেলে কিরকম করবে দেখবেন, আমার মুখের দিকে তাকান সব, আমার মুখের দিকে তাকান, পরের বউ নিয়ে গেলে গেলে এমন করবে,
নারে তাকবীর, নারে রিসালাত।
পরের বউ নিয়ে গেলে ওইরকম করবে। যে মাল এইরকম করবে জানবেন বউটা অন্য। বাবাজি ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, শুনে নেন। শয়তানের চক্রে, কি বললাম কি বললাম? শয়তানের চক্রে হালাল বস্তুতে মজা কম, হারাম বস্তুতে মজা বেশি।
শয়তানের চক্রে মজা বেশি। বেশাক বেশাক বেশাক
আর আল্লাহর রহমতের দুনিয়াতে হালাল বস্তুতে ডবল মজা, হারাম বস্তুতে মজাই নেই।
বেশাক,
উদাহরণটা দিচ্ছি, রাগ করবেন না, কেউ রেগে যাবেন না মা বাপ, শুনে নিন। আমার স্ত্রীটার না, আমার স্ত্রী দেখতে খুব সুন্দরী, দু ছেলের মা হলে কি হবে, খুব সুন্দরী দেখতে। আমি নিজে দেখে বিয়ে করেছি তো, কি সুন্দর দেখতে, দু ছেলের মা তো, এখনো তার গ্ল্যামার যায় না। কিন্তু কি হবে জানেন, আমার বউয়ের প্রতি আর নজর নেই তো, সে কাজের মেয়েটা, কাজের মেয়েটার দিকে আমার নজর বেশি। নিজের স্ত্রীকে ভালোবাসুন। এই জন্য বললাম, শয়তানের চক্রে হারাম বস্তুতে মজা বেশি, হালাল বস্তুতে মজাই নেই।
মজা কম।
নিজের স্ত্রীকে মূল্যায়ন করুন। আপনাকে আল্লাহ পাক একটা স্ত্রী দিয়েছে, আপনি কি জানেন? আমি সেদিন স্টুডেন্টদেরকে পড়াতে পড়াতে বলছিলাম, এই বলতো দেখি পৃথিবীর সব থেকে পৃথিবীর সব থেকে বড় নার্সের নাম কি? তখন একটা স্টুডেন্ট জানে না, বেচারা বলে ফেলেছে ফ্লোরেন্স নাইটেঙ্গেল। সে ক্লাস সিক্সে পড়েছিলাম, মনে আছে? উনিশশো পঁচাশি সালের কথা, মানে সিক্সে পড়েছিলাম ইংরাজি বইতে ফ্লোরেন্স নাইটেঙ্গেল, পৃথিবীর ভালো এই মানে নার্স। বললাম শোন, পৃথিবীর সব থেকে বড় নার্সের নাম শুনুন। নার্স, নার্স বোঝেন তো?
জি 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 জি
আরে বাবা বলুন না, সেবিকা, সেবিকা নার্সিংহোমে থাকে, হসপিটালে থাকে নার্স। পৃথিবীর শ্রেষ্ঠ নার্সের নাম হলো আপনার স্ত্রী।
জি
হসপিটালের নার্স টাকার লোভে আপনার পেশাব পায়খানা পরিষ্কার করে দিতে পারে, নার্সিংহোমের নার্স আপনার টাকার লোভে করতে পারে, কিন্তু আপনার স্ত্রী যে সেবা দেবে পৃথিবীর কেউ দিতে পারবে না।
জি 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 স্যার।
অতএব নিজের স্ত্রীকে মূল্যায়ন করুন, নিজের স্ত্রীকে যত ভালোবাসবেন ততই আল্লাহ খুশি হবে, দুনিয়াতে শান্তি সম্মান পাবেন, আখিরাতে জান্নাত পাবেন।
সুবহানাল্লাহ।
শুনে নিন, আল্লাহর নবী বলেছেন স্ত্রীর পিতামাতার গালি দেওয়া হারাম। সুদ খাওয়া যেমন হারাম, ঘুষ খাওয়া যেমন হারাম, জেনা করা যেমন হারাম, স্ত্রীর বাম্মার গালি দেওয়া হারাম। স্ত্রীর বাম্মাকে শ্বশুর শাশুড়ি।
জি জি
আর আপনি কি করেছেন? ঈদের দিনে, ঈদের দিন সকালবেলা আপনার স্ত্রী বেচারা ঘুম থেকে উঠতে একটু দেরি করে ফেলেছে, অসুস্থ তো দেরি করে ফেলেছে, আপনি কি করেছিলেন মনে আছে? তার প্রথম মারলেন, মেরেও শান্তি মেটেনি, মেরেও শখ মেটেনি, তার মরা বাপটাকে কবর থেকে তুলে এনেছে, তার মরা মাটাকে কবর থেকে তুলে এনেছে, এনে উনি কি করছে, গোসল করে নতুন জামা কাপড় পরে আতর সুরমা মেখে মসজিদে ঈদের নামাজ পড়ে ইমাম সাহেবের বুকে বুকে মিলছে। আল্লাহ বলে তোর ঈদের নামাজই কবুল করব না, বউকে আগে কেঁদিয়ে যা, আগে ঠান্ডা কর। বাড়ি থেকে ভাববেন কোথায় আছেন আপনি, আপনি কোথায় আছেন? বিয়ে করলেই স্বামী হয়ে গেলেন? বিবাহ, বয়হস্যই বয়াকার হ, বিবাহ, বিবাহ শব্দের ফুল ফর্মটা শুনে নিন। বয়হস্যই বিবেক, যে পুরুষের জ্ঞান আছে, বিবেক আছে, বুদ্ধি আছে, সেই কেবল বিবাহ করতে পারে। পাগলের হাতে নারীর জীবন তুলে দিয়ে নষ্ট করে লাভ নেই। বয়াকারে বাহন, বাহন দুই প্রকারের, শারীরিক বহন, অর্থনৈতিক বহন। আর ব্যাখ্যা করলাম না। হ দিয়ে হলো হৃদয়। একটা নারীর জীবনকে পুরুষ তোমার হাতে তুলে দেওয়া হচ্ছে, তুমি হৃদয় দিয়ে যতই তাকে ভালোবাসবে সে ততই তোমার আপন হবে। মনে রেখো, তুমি স্বামী বলে দশ দিন চোখ বাঁকিয়ে দেবে, ও সহ্য করতে না পেরে ও একদিন বাঁকিয়ে দেবে, এটাই সিম্পল। ভালোবাসতে শেখ। আল্লাহর নবী বলেছেন তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি হলো ওই লোকটা যে তার স্ত্রীদের কাছে উত্তম ব্যক্তি। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার স্ত্রীদের কাছে আমি একজন উত্তম ব্যক্তি। কি বুঝলেন?
সুবহানাল্লাহ।
বাড়ি থেকে ভাববেন বাবা, বাড়ি থেকে ভাববেন। সার্টিফিকেট নেবেন? আরে আপনারা আমার কি সার্টিফিকেট দেবেন? আমি ভালো লোক কি খারাপ লোক? আপনারা সার্টিফিকেট দেবেন আমার? আপনারা আমার সার্টিফিকেট দেবেন আমি ভালো না খারাপ? হস! আমার সার্টিফিকেট কে দিতে পারবে জানেন? আমার স্ত্রী। আমার স্ত্রী। আমার ওয়াজ শুনে যদি আমার বউকে গিয়ে গিয়ে বলেন, আমার স্ত্রীকে যদি বলেন ভাবিজান ভাবিজান ভাইজানের ওয়াজ খুব ভালো লাগে, আমার বউ কি বলবে জানেন? ভাই রে আর বলিস নি কি মাল আমি চিনি।
ঠিক না বেটি? ও কি মাল আমি চিনি, আমার আর শেখাসনি তোরা। এই জন্য একটা কথা বলি, রাগ করবেন না। পীর মানে না গা, পীর মানে না মা, পীর মানে না জুরু, পীর মানে না গরু। রাগ করবেন না। পীর মানে না গা। গ্রামের লোক, তুমি যত বড় পীর সাহেব হও না কেন, গ্রামের লোক তোমাকে পীর সাহেব বলে মানবে না। কি বলবে জানেন? অমুকের বেটা। ঠিক না বেটি?
জি জি জি।
পীর মানে না মা, তুমি যত বড় আলেম হও, পীর সাহেব হও, মার কাছে ছেলে।
জি জি জি।
পীর মানে না মা, পীর মানে না জুরু, জুরু মানে বউ। তুমি যত বড় মৌলভী সাহেব পীর সাহেব হও, বউয়ের কাছে বউ তোমাকে সহজে পীর সাহেব বলে মানবে না। আর পীর মানে না গরু, ঘুঁতনো গরু হলে কত বড় পীর সাহেব দাঁড়িয়ে আছে দেখবে না, দেবে গুটিয়ে বারোটা বেজে। বাড়ি থেকে ভাববেন কথাগুলো। আমার বাপেরা, অনেক কথা আপনাদের কটা বলবো। তাহলে এক নাম্বার হলো স্বামী হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন, কিয়ামতের মাঠে আপনাকে ধরা হবে। দুই নাম্বার, পিতা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন। পিতা, এখানে যারা বাপ বসে আছেন, মা বসে আছেন, মা হিসাবে বাপ হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন। মনে রাখবেন, পেটে ধরলে মা হওয়া যায় না, জন্ম দিলে বাপ হওয়া যায় না। প্যারেন্টস হতে গেলে অনেক রেসপন্সিবিলিটি আছে, দায় দায়িত্ব আছে। আমরা সে দায়িত্ব তো পালন করিনি। আল্লাহ নবী বলেছেন প্রত্যেক পিতামাতার দায়িত্ব হলো ছেলে মেয়ের উপরে তিনটে। কটা কটা কটা?
তিনটে।
কি কি? এক নাম্বার সুন্দর নাম রাখতে হবে, আর দু নাম্বার কি লেখাপড়া শেখাতে হবে, তিন নাম্বার ছেলে মেয়ে যখন প্রাপ্ত বয়স্ক হয়ে যাবে, যৌবন তাদের যখন ফুটবে, পাত্র পাত্রী থেকে বিয়ের ব্যবস্থা করবে। অনেক বাপ মা এখানে বসে আছে, ছেলে বড় হয়ে গেছে, মেয়ে বড় হয়ে গেছে, বিয়ে দেওয়ার কোনো খবর নেই, খবর নেই। আর ও করছে ওই ছেলে মেয়ে যদি ব্যভিচার করে, সমস্ত পা ওই পাপগুলো মেয়ের বাম্মার ঘাড়ে পড়বে, ছেলের বাম্মার ঘাড়ে পড়বে।
জি জি জি।
এত সহজ ভাবলেন ইসলামকে? চলুন এগিয়ে যাচ্ছি। তিন নাম্বার, ছেলে হিসাবে কতটা দায়িত্ব পালন করেছে ছেলে। এখানে যারা ছেলে হয়ে বসে আছি, আমরা বাম্মার সেবা যত্ন করিনি। এই কোরআনে আছে আল্লাহর নবীদের পরই স্থান হলো বাপ আর মায়ের। অনুরোধ করে বলে যাচ্ছি, বাম্মার সেবা করুন, বাম্মার নামে দান খয়রাত করুন। বাম্মা কবরে চলে গেছে, তাদের জন্য দান খয়রাত করুন। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, রাগ করবেন না কেউ। এখানে যত পুরুষ বসে আছে, মা বোনেদের হাত তুলতে হবে না মা, পুরুষদেরকে বলছি, যত পুরুষ বসে আছেন দয়া করে একবার হাতটা তুলে বলবেন কাদের বাপ মারা গেছে অথবা মা মারা গেছে অথবা বাম্মা দুজনে মারা গেছে। একটু হাতটা তুলুন না, লজ্জা লাগছে? হ্যাঁ, হাত তুলতে লজ্জা লাগছে না? বাপ মরে গেছে, হাত তুলতে লজ্জা লাগছে। নামা নামা নামা।
আমিও আপনাদের মতো একজন পিতামাতা হারা সন্তান। দু হাজার উনিশ সালের দু হাজার উনিশ সালের অক্টোবর মাসের তিন তারিখে শুক্রবার সাড়ে পাঁচটার সময় আমি আমার বাপকে হারিয়েছি। দু হাজার দু হাজার তেইশ সালের জুন মাসের আঠাশ তারিখ বৃহস্পতিবার বগরা ঈদের দিন বেলা সাড়ে এগারোটার সময় আমি আমার মাকে হারিয়েছি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
জানেন, আমার মা আল্লাহ রসুল আবু বাক্কার, ওমর, উসমান, আয়েশা, খাদিজা, ফতেমার সঙ্গে বহুবার স্বপ্নে দিদার হয়েছে। আমি আমি আমার আমার মায়ের কাছে আমি দৌড় দিয়েছি, আমার মায়ের কাছে আমি দৌড় দিয়েছি, হাফেজ হয়ে যে রিভাইজ দেয়, বুঝলেন মা?
সুবহানাল্লাহ।
অনুরোধ করে বলে যাচ্ছি মা, সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করুন। ছোট্ট একটা কথা বলে যাচ্ছি, ভারত পৃথিবীর পৃথিবীর একটা দেশ আছে, দেশটার নাম জিজ্ঞাসা করবেন না আমাকে, দেশটার নাম জিজ্ঞাসা করবেন না। সেই দেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মুসলিম, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মুসলিম, তার বাপ মারা গেছে, তা বাপের জানাজা হয়েছে, ইমাম সাহেব জানাজা পড়িয়েছে, আর খাটিয়ার সামনে মনে আছে এই এ আর কতক্ষণ হবে?
ওকে ওকে, চলুন, শ্রোতাদের ধৈর্য ধারণ পর্যন্ত
আচ্ছা তাই না? ওরে ভাই আমার প্লেন ছেড়ে যাবে, চলে। আচ্ছা ঠিক আছে,
একটু
প্লিজ অ্যাটেনশন, এই কথাটা শুনে নিন। সুপ্রিম কোর্টের কোন এক দেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বাপ মারা গেছে, উনি করেছেন কি, মলি ইমাম সাহেব বাপের জানাজা পড়িয়েছে, প্রচুর লোকজন হয়েছে। বিচারপতি করেছেন কি, খাটিয়ার সামনে লাশের সামনে দাঁড়িয়ে জানাজার পরে দাঁড়িয়ে মাথা হেঁট করে ঝরঝর করে কাঁদছে। তো এলাকার মানুষ মনে করেছে স্যারের বাপ মারা গেছে তাই কাঁদছে। পেছন থেকে একজন ব্যক্তি এসে বলছে, স্যার কিছু মনে করবেন না, বাপ মা তো আর কারো চিরজীবন থাকে না, চলুন মাটি তো দিতে হবে। সুপ্রিম কোর্টের বিচারপতি কি বলছে জানেন? শুনে নিন আজকের মা বোনেরা। বলছে, আমার বাপ মরে গেছে বলে আমি কাঁদছি না, মানুষ মাত্রই তো মরতে হবে, মরণশীল, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরবেই তো জানি।
মরণশীল।
আমার বাপ মরে গেছে এই জন্য আমি কাঁদছি না। কেন কাঁদছি জানো? বলছে কেন স্যার? বলছে যে বাপ আমাকে কষ্ট করে লেখাপড়া শিখিয়ে সুপ্রিম কোর্টের বিচারপতি বানালো, আমার এই কলমের মাধ্যমে কত লোকের ফাঁসি হয়েছে, এই কলমের মাধ্যমে কত লোকের জীবন বেঁচে গেছে, কিন্তু যে বাপ আমাকে আজকের বড় বিচারপতি বানালো, আমি এতটাই অযোগ্য অপদার্থ, সেই বাপ মরে গেছে, তার জানাজা পড়ানোর মতো যোগ্যতাটাই আমার নেই।
জি জি জি
কিছু বুঝতে পারছেন কথাটা?
জি
কিন্তু আমি দেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, এতটুকু যোগ্যতা আমার নেই, আমার বাপের জানাজাটা আমি পড়াবো, এইটুকু যোগ্যতা অর্জন করতে পারিনি।
ধন্যবাদ।
কি ভাবলেন? বাড়ি থেকে ভাববেন আমার এই কথাগুলো। চলুন, বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই বোন চলে গেছে, কেউ আর ফিরে আসবে না। মনে রাখবেন, চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব শেষ। আপনি কি করলেন তাদের জন্য? রেখে যাওয়া বাম্মা বাম্মার জন্য কি করেছেন? আল্লাহ নবীর কাছে একজন যুবক ছেলে এসে বলছে, হুজুর যুদ্ধের ময়দানে গিয়েছিলাম, এসে দেখছি বাম মারা গেছে। নবীজি বললেন, শোনো, তুমি তোমার বাম্মার জন্য মায়ের জন্য দুটো কাজ করবে। এক নম্বর মায়ের জন্য দান খয়রাত করবে, আর মায়ের জন্য রুহে মাগফিরাতের দোয়া চাইবে। আর একজন উঠে দাঁড়িয়ে বলছে, হুজুর আমার বাম্মা দুজনেই মারা গেছে, আমি কি করব? আল্লাহ নবী বললেন, মানজারা কবরা আবাওয়াইহি আও আহাদিহিমা ফি কুল্লি জুমুআতিন গুফিরা লাহু ওয়া কুতিবা লাহু বারাআ। নবী বলেন, জুম্মার দিনে যদি কোনো ছেলে তার বাপ আর মায়ের কবরটা একটু জিয়ারত করে, ওই ছেলের দোয়ার ওসিলায় বাম্মার কবরটাকে আল্লাহ পাক আলোয় আলোকিত করে দেয়।
সুবহানাল্লাহ।
আমার বাপের বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে, শ্বশুর চলে গেছে, শাশুড়ি চলে গেছে, ওরে আত্মীয় স্বজন চলে গেছে, তাদের জন্য আল্লাহর ঘরে, আল্লাহর ঘর মসজিদের জন্য, তাদের রুহে মাগফিরাতের জন্য একজন ব্যক্তির কাছে আমি বেশি চাইবো না, দশটা হাজার টাকা একজন ব্যক্তি দেবেন। আখেরি মোনাজাত হয়ে যাবে এখনই। দশটা হাজার টাকা চেয়েছি বাপের নামে, মায়ের নামে। দয়া করে আমার বামন মা বোনদের বলে যাচ্ছি, এখন যদি কাছে না থাকে দুদিন একদিন এক মাস পরে দেবেন।